দুই নজরটা দিয়ে যেন লিটন কুমার দাসের দিকে তাকিয়ে আছে। এ যেন লিটন কুমার দাস একাই আমাদের দেশকে হারিয়ে দিচ্ছে। কি এক বিধ্বংসী ব্যাটসম্যান হয়ে গেছে লিটন। হ্যাঁ দর্শক, বলছিলাম গতকাল রাতে লিটনের ব্যাটিং পারফরম্যান্স নিয়ে, যেখানে গতকাল পাকিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচে মাঠে নেমেছিল বাংলাদেশ, যেখানে বাংলাদেশের হয়ে লিটন দাস কিছুটা দুর্দান্ত খেলেছিলেন। এতেই পাকিস্তানি দর্শকেরা গ্যালারিতে থেকে হতাশার চাপ, এ যে লিটন বিধ্বংসী হয়ে উঠছে। তবে পরবর্তীতে লিটন আর স্বাবলম্বী হয়ে উঠতে পারেনি। লিটন কুমার দাস 48 রানে ফিরে যান ডাগ আউটের দিকে। এ যেন হতাশার চাপ লিটন কুমার দাসের। দর্শক, ম্যাচটিতে পাকিস্তান প্রথমে ব্যাটিংয়ে নেমে 200-র উপরে টার্গেট দেয় বাংলাদেশকে, যেখানে রিশাদ হোসাইন দিয়েছিলেন একাই 55 রান। জবাবে বাংলাদেশ ব্যাটিংয়ে নেমে তানজিদ তামিম কিছুটা বিধ্বংসীভাবে খেলতে চেষ্টা করে, তবে তাতে আর কই, 17 বলে 31 রান করে তিনিও আউট হয়ে যান। এরপর ইমন আর ইনিংস লম্বা করতে পারেনি, 4 রানেই উইকেট হয়ে যান। সর্বশেষ লিটন এবং তাওহিদ হৃদয় ম্যাচটিকে আগলে ধরে রাখে, যেখানে লিটন দাস একাই বিধ্বংসী রূপ নিতে দেখা গিয়েছিল। হ্যাঁ দর্শক, গতকাল পাকিস্তানের বোলারদের উপর 4-6 মারা শুরু করে দিয়েছিল লিটন কুমার দাস, যেখানে গ্যালারিতে থাকা পাকিস্তানের দর্শকেরা লিটনকে দেখে হতবাক হয়ে গেল। তবে তাতে আর কই, এর পরপরই যেন লিটনের উপর নজর লেগেছে। সাথে সাথে 48 রান করেই আউট হয়ে যান লিটন কুমার দাস, ফিরে যান ডাগ আউটের দিকে, করতে পারলেন না আর 50। চেহারায় যেন হতাশার ছাপ বেশি উঠেছে লিটনের। এবং সর্বশেষ বাংলাদেশও ম্যাচটি হেরে বসে, অর্থাৎ বাংলাদেশ 164 রানে অল আউট হয়ে যায় এবং পাকিস্তান সিরিজের প্রথম ম্যাচটি জয়লাভ করে ফেলে।